জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ গৃহায়ন ভবনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি সরাসরি বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সহকারী স্থপতি গ্রেড নবম পদসংখ্যা একটি, সহকারী পরিচালক গ্রেড নবম পদসংখ্যা দুইটি, সহকারী প্রকৌশলী সিভিল গ্রেড নবম পদসংখ্যা পাঁচটি, উপসহকারী প্রকৌশলী সিভিল গ্রেড দশম পদসংখ্যা ছয়টি, উপসহকারী প্রকৌশলী ইএম গ্রেড দশম পদসংখ্যা একটি, প্রশাসনিক কর্মকর্তা এসএস গ্রেড দশম পদসংখ্যা একটি, বিভাগীয় হিসাবরক্ষক গ্রেড এগারো পদসংখ্যা একটি, ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো পদসংখ্যা পাঁচটি, অডিটর গ্রেড পনেরো পদসংখ্যা একটি, ড্রাফটসম্যান গ্রেড পনেরো পদসংখ্যা তিনটি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড ষোলো পদসংখ্যা সতেরোটি, হিসাব সহকারী গ্রেড ষোলো পদসংখ্যা পাঁচটি, Vertical transport attendance B T A grade ষোলো পদসংখ্যা দুইটি, জুনিয়র অডিটর গ্রেড ষোলো পদসংখ্যা দুইটি, ড্রাইভার গ্রেড ষোলো পদসংখ্যা তিনটি, চেইনম্যান শিকল বাহক গ্রেড বিশ পদসংখ্যা একটি, এমএলএসএস গ্রেড বিশ পদসংখ্যা বারোটি, গ্রেড গ্রেড বিশ পদসংখ্যা আঠারোটি। যারা আবেদন করতে ইচ্ছুক তারা এক চার এক চার দুই হাজার পঁচিশ বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা আবেদন করবেন তারা তাদের website N H A dot Teletalk dot কমে গিয়ে পনেরো চার দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার পরে পরীক্ষার ফি বাবদ এক থেকে ছয় নং পদের জন্য দুইশো তেইশ টাকা, সাত নং ক্রমিক পদের জন্য একশো আটান্ন একশো আটান্ন টাকা, আট থেকে পনেরো নং পদের জন্য একশো বারো টাকা এবং ষোলো থেকে আঠারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। এছাড়াও যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীরা আছেন, শুধু সব পদের জন্যই ছাপ্পান্ন টাকা পেমেন্ট সম্পন্ন করে আবেদন সম্পন্ন করবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।